একদম প্রথম যে ম্যাথমেটিক্যাল প্রবলেম সেটা দেখো, একজন মানুষ মাঠে যাবে তার বাসা থেকে। তো প্রথমে সে উত্তর দিকে পাঁচশো মিটার যায়, তারপরে সে সেখান থেকে চারশো মিটার পূর্ব দিকে যায় এবং ফাইনালি সে দক্ষিণ দিকে দুইশো মিটার যায়। তো বাসা থেকে মাঠের দূরত্ব কত এবং সরণ কত? তো এটা যদি তুমি বের করতে চাও, যে কোনো এই ধরনের ম্যাথ করার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই অক্ষ লাগবে। That means অক্ষ বলতে আমি বোঝাচ্ছি ডিরেকশনাল অ্যাক্সিস বা দিকের অক্ষ লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ একদম উপরের সাইডটা হচ্ছে আমাদের উত্তর দিককে নির্দেশ করে, তারপর নিচের সাইডটা হচ্ছে দক্ষিণ দিককে নির্দেশ করে, এই পাশেরটা হচ্ছে আমাদের পূর্বকে নির্দেশ করে এবং এই পাশেরটা হচ্ছে আমাদের পশ্চিমকে নির্দেশ করে। এই দিক সম্পর্কে তোমার আইডিয়া লাগবে বা এই ম্যাথগুলো করার সময় তোমরা অবশ্যই এই দিকটাকে আগে এঁকে নেবে। এখন আমি যদি এই কৃষকের বাসাটাকে একদম কেন্দ্রে ধরি, তোমরাও তাই করবে। যখন কোনো একটা মানুষ কোনো একটা নির্দিষ্ট দিকে যাত্রা শুরু করবে, তাহলে তার ইনিশিয়াল পয়েন্ট বা একদম আদি অবস্থানটা অবশ্যই যেন এই দিকের অক্ষের কেন্দ্রে থাকে। তো প্রথমে কৃষকটা পাঁচশো মিটার উত্তর দিকে গেল, তাহলে উত্তর দিকে আমি ধরলাম সে ঠিক এই বিন্দুটাতে গেল, যেটা হচ্ছে মোটামুটি ধরা যাক এই বিন্দু, এবং কৃষকের বাসাটাকে তুমি ও বিন্দু ধরো, তাহলে ও থেকে এ বিন্দুর যে দূরত্ব এটা হচ্ছে আমাদের পাঁচশো মিটার। তারপর কৃষকটা কি করলো, সে এরপরে পূর্ব দিকে চারশো মিটার গেল, তাহলে আমি পূর্ব দিকে এই বরাবর চারশো মিটার তাকে নিয়ে গেলাম এবং পূর্ব দিকে চারশো মিটার দূরে আমি বি পয়েন্টে কৃষকটাকে নিয়ে গেলাম। কৃষক মানে হচ্ছে মানুষটাকে আমি কৃষক বলছি আর কি, যেহেতু সে মাঠে যাবে আর কি বাসা থেকে। তো এই দূরত্বটা হচ্ছে আমাদের এখানে চারশো মিটার। এবং ফাইনালি সে কিন্তু দক্ষিণ দিক বরাবর আবার ফিরে এসেছে কত মিটার, দুইশো মিটার। তার মানে দক্ষিণ দিক হচ্ছে একদম নিচ বরাবর। তো এই বরাবর সে এই জায়গাটাতে ধরা যাক এটা হচ্ছে সি বিন্দু, এখানে সে ফিরে এসেছে এবং এটা হচ্ছে আমাদের টোটাল দুইশো মিটার। এবং ফাইনালি বের করতে বলা হয়েছে যে এই মানুষটার বাসা থেকে মাঠের দূরত্ব কত, তার মানে বাসাটা হচ্ছে আমাদের ও, মাঠটা হচ্ছে আমাদের এখানে সি, এই দুটোর মাঝখানের দূরত্ব কত এবং সরণ কত। তো তুমি যদি সরণ বের করতে চাও, আমরা তো জানি যে সরণ বের করা হয় মিনিমাম ডিস্টেন্সটাকে নিয়ে, তার মানে আমি যদি ও থেকে সি পর্যন্ত যোগ করে দিই এই পয়েন্টটাকে একটা সরলরেখা দ্বারা, তাহলে ও থেকে সি হচ্ছে আমাদের এখানের সরণ হিসেবে কাজ করবে এবং ও থেকে সি পর্যন্ত ভেক্টর হিসেবে সরণটা কাজ করবে। তার মানে আমরা বেসিক্যালি এখানে সরণটাকে যখন প্রশ্নে বের করব মান হিসেবে বের করব, ভেক্টর হিসেবে যদি বলে বের করতে তবে করব, না হলে করার দরকার নেই। এবং এখান থেকে তুমি যে দূরত্বটা বের করবে সে দূরত্বটাও কিন্তু বের করা একদম সহজ, কেননা আমাদের দূরত্ব বলতে কি বোঝাবো, আমরা বাসা থেকে মাঠ পর্যন্ত যতগুলো পথ অতিক্রম করেছি প্রত্যেকটা পথের দৈর্ঘ্য। তাহলে আমি টোটাল দূরত্বটা বা ডিস্টেন্সটা পাবো এখান থেকে। প্রথমে আমি বাসা থেকে কোথায় গেলাম, ও থেকে এতে গেলাম, এবং তারপর আমি এ থেকে বিতে গেলাম, তারপর আমি বি থেকে সিতে গেলাম। তো প্রত্যেকটা পথের যে ডিস্টেন্স সেটা হচ্ছে কত, ও থেকে এ মানে কি, ও থেকে এ মানে হচ্ছে পাঁচশো মিটার প্লাস হচ্ছে এ থেকে বি চারশো মিটার, তারপরে বি থেকে যে সি আছে সেটা হচ্ছে দুইশো মিটার। তাই যদি হয় তাহলে আমাদের টোটাল যে ডিস্টেন্স বা দূরত্ব আসবে সেটা হচ্ছে এগারোশো মিটার। তুমি সবগুলো যদি যোগ করো তাহলে এগারোশো মিটার পাবে আমাদের দূরত্বটা। এবং ও থেকে সি এর যে সরণ বা ডিসপ্লেসমেন্ট, এটা কিন্তু একটু অন্যভাবে বের করতে হবে। সরণ বের করাটা এখন ইজি না, কারণ এখানে ও থেকে সি এর যে দৈর্ঘ্য এটাকে আমরা জ্যামিতি ইউজ করে বের করব। তো তুমি যদি এখানে জ্যামিতি ইউজ করতে যাও তাহলে আমি একটা কাজ করতে পারি, আমি ঠিক সি বিন্দু থেকে একটা সরল রেখা টানছি ও এ বরাবর। তখন তুমি খেয়াল করবে যে এই সরলরেখাটা যদি এই বিন্দুতে ছেদ করে, কথার কথা এই বিন্দুটাকে তুমি ডি বিন্দু ধরে নাও, তাহলে এ থেকে ডি এর দূরত্বটা যা হবে বি থেকে সি এর দূরত্ব কিন্তু তাই হবে। আবার আরেকটা ক্ষেত্রে তুমি যদি খেয়াল করো, যেহেতু আমাদের দূরত্বগুলো সমানে সমানে কাজ করেছে এখানে, তাই আমি বলতে পারি এ থেকে বি এর যে দূরত্ব এটা যেভাবে কাজ করবে, ডি থেকে যে সি এর দূরত্ব এটাও কিন্তু ঠিক একইভাবে কাজ করবে। আমরা জ্যামিতি ব্যবহার করে এটাকে বলতেই পারি। তাহলে এ থেকে ডি এবং বি থেকে সি যেহেতু সমান, তার মানে এরা দুজনে হচ্ছে দুইশো মিটার। আবার এ থেকে বি এবং ডি থেকে সি যেহেতু সমান, এরা দুজনে হচ্ছে কত? চারশো মিটার। তার মানে আমরা এখানে যেটা করেছি সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ বিল্ড করেছি এবং এই সমকোণী ত্রিভুজের অতিভুজই আসলে ওসি হিসেবে কাজ করছে বা আমাদের এই লোকটার সরণ হিসেবে কাজ করছে। তো আমরা সরণটাকে বলতে ওসিকে বুঝবো এবং ওসির মান বের করবো। যেহেতু প্রশ্নে আমাদের দিক বের করতে বলেনি, তার মানে আমরা শুধুমাত্র মান বের করবো। এক্ষেত্রে মানটা হচ্ছে কি ওসি, এবং ওসি যেহেতু অতিভুজ আমাদের ত্রিভুজ ডিসিও এর, তাহলে এই অতিভুজটা হবে রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো তুমি এখানে ভূমি হিসেবে ও ডিকে ধরতে পারো এবং লম্ব হিসেবে ডিসিকে ধরতে পারো, অথবা উল্টো কাজও করতে পারো, অর্থাৎ ও ডিকে তুমি এখানে লম্ব হিসেবে ধরতে পারো, আবার ডিসিকে তুমি ভূমি হিসেবে ধরতে পারো। তো এই দুটোর মান আমরা এখানে বসিয়ে দিই। রুট ওভার ওডি এর যে মানে মানটা বের হয়েছে, তো আচ্ছা আমরা ওডি এর মান এখনও বের করিনি, রাইট? আমরা জাস্ট সিম্পলি এডি এর মান বের করেছি। তাহলে ওডি এর মানটা আমরা বের করতে পারি। তুমি যদি ওডি এর দিকে তাকাও, এই ওডিটা আসলে হচ্ছে এও থেকে আমি যদি এডিকে বাদ দিই তাহলে আমরা ওডি এর মানটা পাবো। তো এও এর মান ছিল হচ্ছে পাঁচশো এবং এডি এর মান যেটা সেটা বের হয়েছে দুইশো, তো এদেরকে বাদ দিলে আমি পাবো এখান থেকে তিনশো মিটার। ফাইনালি এই মানগুলো যদি আমি বসাই, ওডি এর মান পেয়েছি আমি তিনশো মিটার, তার মানে তিনশো স্কোয়ার, আর ডিসি এর মানটা পেয়েছি আমি চারশো, তার মানে এখানে হবে চারশো স্কোয়ার। আর এটাকে যদি তুমি ক্যালকুলেটরে হিসাব করো সিম্পলি একটা জিনিসই পাবে, সেটা হচ্ছে পাঁচশো মিটার। তার মানে আমাদের ও থেকে সি বা এই লোকটার বাসা থেকে মাঠের যে ডিসপ্লেসমেন্ট বা সরণ সেটা হচ্ছে পাঁচশো মিটার। এবং মনে রাখবে সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, তার মানে এই যে পাঁচশো মিটারটা আমি বের করেছি এটা আসলে মান হিসেবে কাজ করবে বা সরণের মান হিসেবে কাজ করবে, এটা কিন্তু দিক হিসেবে কাজ করবে না। যদি দিক বের করতে বলতো তাহলে আমরা দিকটা বের করতাম এবং কিভাবে বের করতাম সেটা আমরা পরবর্তী কোনো একটা অঙ্কে তোমাকে দেখাবো। তাহলে এখানে একটা অ্যান্সার হচ্ছে দূরত্ব এগারোশো মিটার এবং আরেকটা অ্যান্সার হচ্ছে সরণ পাঁচশো মিটার। তারপরে ম্যাথটা দেখি, এই ম্যাথটা একটু ইন্টারেস্টিং। একটা বৃত্ত মানে একটা বস্তু আর ব্যাসার্ধের একটা বৃত্তাকার বৃত্তের চাপের এক চতুর্থাংশের উপরে চলে এবং বস্তুটার দূরত্ব এবং সরণ কত, এটা জানার জন্য আমাদের এখন ছবি দেখতে হবে।
তো ছবিটা একটু দেখে ফেলো। আমাদের বলা হয়েছে যে একটা বস্তু আর ব্যাসার্ধের একটা বৃত্তপথে চলছে। তো আমরা এই বৃত্তের কেন্দ্রটাকে ও ধরলাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ও, এবং বৃত্তাকার পথের যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ হচ্ছে আর। এবং আমরা করলাম কি, একটা বস্তুকে আমি বি বিন্দু থেকে এ বিন্দুতে অথবা এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেলাম। কেন নিয়ে গেলাম? কারণ আমাকে বলা হয়েছে আর ব্যাসার্ধের একটা বৃত্তের বৃত্তচাপের, মানে বৃত্তাকার যে চাপটা আছে, that means বৃত্তচাপটা আসলে কি, বৃত্তচাপের টোটাল দৈর্ঘ্যটাকে আমরা বলি পরিধি বা টু পাই আর, এবং এই বৃত্তচাপের এক চতুর্থাংশের উপরে চলে। এক চতুর্থাংশ মানে হচ্ছে কি, তুমি টোটাল বৃত্তটাকে চার ভাগে ভাগ করবে, এখানে তাই দেখানো হয়েছে, এবং তার মধ্যে থেকে একটা ভাগ হচ্ছে এ থেকে বি এর এই বৃত্তচাপটা। তাহলে তোমার বস্তুটা যাত্রা শুরু করেছে এ থেকে এবং ফাইনালি বস্তুটা যাত্রা শেষ করেছে এই বি পয়েন্টে। তো এই যে এ থেকে বি এর এই অংশটা, এই অংশটাই হচ্ছে আমাদের বৃত্তচাপের এক চতুর্থ অংশ বা চার ভাগের এক ভাগ। এবং যদি আমি বৃত্তচাপের অনুসারে এই বস্তুটাকে এ থেকে বিতে নিয়ে যাই, তাহলে আমাদের দুটো জিনিস কাজ করবে, একটা হচ্ছে সরণ, একটা হচ্ছে দূরত্ব। আমাদের এখানে দূরত্ব বের করতে হবে, সরণও বের করতে হবে। দূরত্বটা বের করা একদম ইজি। কেন? কারণ তোমার এই টোটাল বৃত্তচাপটাকে ঘুরে যদি বস্তুটা এ থেকে যাত্রা শুরু করে আবার যদি এতে ফিরে আসতো, তাহলে আমাদের টোটাল দূরত্বটা হতো কত? টু পাই আর। কেননা একটা বৃত্তাকার পথে যখন টোটাল বৃত্তাকার পথ যাত্রা করে কোনো একটা বস্তু, তাহলে ওর দূরত্বটা হয় ওই বৃত্তের পরিধির সমান বা টু পাই আর এর সমান। বাট এখানে কিন্তু বৃত্তটার মধ্যে বা বৃত্তাকার পথের মধ্যে এই বিন্দুতে বসে থাকা বস্তুটা টোটাল বৃত্তাকার পথ অতিক্রম করেনি, এটা শুধুমাত্র টোটাল বৃত্তাকার পথের চার ভাগের এক ভাগ অতিক্রম করেছে বা এ থেকে বি বিন্দুতে পৌঁছেছে। তার মানে আমরা যদি এই টু পাই আরটাকে চার ভাগের এক ভাগ হিসেবে ধরি, that means two pi r যেটা আছে, আমি এটাকে যদি চার ভাগে ভাগ করি, তার একটা ভাগই হচ্ছে আমাদের এ থেকে বি এর যে দূরত্ব সেটা, এবং এটাই হবে আমাদের বস্তুটার দূরত্ব। তো কত হবে তুমি এখানে ভাগ করে দেখো, তো টু আর ফোর কাটা যাবে, that means এখানে উপরে হবে পাই আর, আর নিচে বসবে হচ্ছে আমাদের টু। তো এখানে pi r divided by two হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যান্সার। তো এখানে যেহেতু আর এর মানটা দেওয়া নেই, তাই আমরা এটাকে অ্যান্সার হিসেবে বলতে পারি। তাহলে এটা কিসের অ্যান্সার হলো? এটা হলো হচ্ছে আমাদের এই বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করেছে যখন সে বস্তুটা এ থেকে বি বিন্দুতে গিয়েছে বা বৃত্তের টোটাল চাপের চার ভাগের এক ভাগ অতিক্রম করেছে তখন। এবার আমরা দূরত্ব তো বের করলাম, আমরা এখন সরণটাকে বের করব। সরণ বের করা মানে কি? সরণ বের করা মানে হচ্ছে বস্তুটা এ থেকে বি বিন্দুতে গিয়েছে, তার মানে সবচেয়ে শর্টকাট যে ডিস্টেন্সটা আছে সেটাই সরণ। তাহলে এ থেকে বি এর যে শর্টকাট ডিস্টেন্সটা আছে, খেয়াল করে দেখো তো, এই ডিস্টেন্সটাকে কিন্তু আমরা ইচ্ছে করলে একটা সরলরেখা এঁকে দেখাতে পারি। তাহলে এ থেকে বি পর্যন্ত যদি তুমি সরলরেখা আঁকো, তাহলে এ হচ্ছে বস্তুটার আদি অবস্থান, বি হচ্ছে বস্তুটার শেষ অবস্থান, এবং এদের মধ্যবর্তী সরলরেখার যে পথটা বা শর্ট ডিস্টেন্স সেটাই হচ্ছে তার ডিসপ্লেসমেন্ট বা সরণ। তাহলে আমরা সরণটাকে বের করতে পারি খুব সহজেই। এবং আবারও বলছি, এই প্রশ্নের মধ্যে কিন্তু সরণ বের করতে বলেছে, বাট সরণের দিক বের করতে বলেনি, তাই আমরা শুধুমাত্র সরণের মানটাকে বের করব, দিকটাকে বের করব না।
তাহলে সরণের মান বলতে আমরা এক্স জেড এ থেকে বি এর যে সরলরৈখিক দূরত্ব সেটাকে বের করব। আর সেটা যদি তুমি বের করতে চাও তাহলে খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে আসলে একটা সুন্দর সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। কিভাবে সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে? এ থেকে বি কে কাজে লাগিয়ে এবং ও থেকে এ, ও থেকে বি এদেরকে কাজে লাগিয়ে তুমি যদি দেখো তাহলে ও বিন্দুটা কিন্তু একটা সমকোণ হিসেবে কাজ করে। তার মানে আমি এটা কনফার্ম, ত্রিভুজ ও এ বি এই টোটালটা একটা সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা হচ্ছে এ বি। তো আমরা কিন্তু অতিভুজ এ বিকেই বের করব এবং অতিভুজ মানে কি? রুট ওভার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি কি ছিল? ভূমিকে তুমি ধরে নাও ও এ, তাহলে ও এর স্কোয়ার, লম্ব কি ছিল? ও বি, এটাকে ও বি ধরতে পারো লম্ব হিসেবে, এটার স্কোয়ার। তাই যদি হয় তাহলে তুমি যদি হিসাব করো ও এ এবং ও বি দুটোই হচ্ছে আমাদের এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ বা আর, তার মানে এখানে হবে আমাদের আর স্কোয়ার প্লাস এই জায়গাটাতে হবে আমাদের আর স্কোয়ার। দুইটা আর স্কোয়ার যদি গুণ করো, মানে গুণ না এখানে যোগ হবে, তো হবে এখানে টু আর স্কোয়ার। তো root over two R square, আমি যদি আর স্কোয়ারটাকে বাইরে নিয়ে আসি রুটের মাধ্যমে তাহলে কাটাকাটি গেলে শুধু আর থাকবে, আর এই জায়গাটা থাকবে শুধুমাত্র রুট ওভার টু। তাহলে ফাইনালি আমরা এখন যেটা পেলাম এটা আসলে সরণ হিসেবে কাজ করবে এবং সরণ বের করার সবসময় আমরা মনে রাখবো সরণ বের করার ক্ষেত্রে যে মিনিমাম ডিস্টেন্সটা বা সরল রেখা এটা কাজ করে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy.
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।